হসপিটালে নিয়ে যাবেন রেপ করার জন্য?
এত কথা বলবেন না, নিয়ে যান ওপারে।
আপনার রাস্তা, আপনার রাস্তা, আপনার রাস্তা, আপনার রাস্তা, আপনার রাস্তা, আপনার রাস্তা, রাস্তা আপনার, রোড আপনার।
দাঁড়িয়ে আছেন কেন? নিয়ে যান। আরে আপনারা যান।
গায়ে হাত দেবেন না ম্যাডাম, গায়ে হাত দেবেন না, আমরাও গায়ে হাত দিতে বাধ্য হবো। এখানে কিন্তু
আরে হাত দিন না, যাও না তুমি।
গায়ে দিচ্ছেন কেন? আপনি আঙুল কাকে দেখাচ্ছেন?
আপনাকে দেখাইনি।
নবান্নে গিয়ে বলে রাখুন। নবান্নে যান, কালীঘাটে যান।
আপনি চুপ করুন।
এখানে দেখাবেন না, এখানে দেখাবেন না, এখানে আপনাদের মেজাজ দেখার জন্য আসিনি।
আমি আমার ফোর্সের সঙ্গে কথা বলছি, আপনি কথা বলছেন কেন?
ধাক্কা মারছেন কেন?
কাকে ধাক্কা মেরেছে?
আপনার লেডিস ফোর্স কেন ধাক্কা মারলো?
না, ওপারে চলে যান।
কি হয়েছে? আপনি কি রাস্তা আপনার গাঁটের টাকায় রাস্তা করেছেন নাকি? হ্যাঁ? আপনি গাঁটের টাকায় রাস্তা করেছেন? আপনি ব্যাংক ব্যালেন্স থেকে তুলে এনেছেন?
ওপারে পাঠান।
কি করেছেন? কি করেছেন? হ্যাঁ? কি বলবো? এই দেখছেন চামচা, চামচা। দুদিন পর যখন ওদের ঘরের মা বোনদের যখন ধর্ষণ হবে, পার্টি থেকে দাও গো ভিক্ষা আমার মায়ের।
একেবারে সরাসরি আপনাদেরকে যে ছবি দেখাচ্ছি,
রাতে রাতে গায়ে হাত দিয়েছেন, গায়ে হাত দিয়েছেন, গায়ে হাত দিয়েছেন। ব্যাংক ব্যালেন্স থেকে তুলে এনেছেন।
ওপারে পাঠান।
কি করেছেন? কি করেছেন? হ্যাঁ? কি বলবো? এই দেখছেন চামচা, চামচা। দুদিন পর যখন ওদের ঘরের মা বোনদের যখন ধর্ষণ হবে, পার্টি থেকে দাও গো ভিক্ষা আমার মায়ের।
একেবারে সরাসরি আপনাদেরকে যে ছবি দেখাচ্ছি,
রাতে রাতে গায়ে হাত দিয়েছেন, গায়ে হাত দিয়েছেন, গায়ে হাত দিয়েছেন।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! উৎসবের দিনগুলি কাটুক মা এন্টারপ্রাইজের সঙ্গে। আধুনিক ব্র্যান্ডেড মোবাইল ফোন ও হোম অ্যাপ্লায়েন্সের বিপুল সম্ভার।
নতুন মোবাইল কিনবেন, নতুন ফ্রিজ বা টিভি, কিন্তু কোথায় কিনবেন? মা এন্টারপ্রাইজ। একই ছাদের তলায় পেয়ে যাবেন আপনার যাবতীয় পছন্দের ইলেকট্রনিক্স প্রোডাক্ট।
মা এন্টারপ্রাইজে, ওখানে ভালো অফার পাওয়া যায়।
তাই নাকি? চলো তাহলে মা এন্টারপ্রাইজে যাই। 0% ইন্টারেস্ট এবং লো কস্ট ইএমআই এর সুবিধাও রয়েছে। বাজাজ ফিন্যান্স, টিভিএস ফিন্যান্স, এইচডিবি ফিন্যান্সের মাধ্যমে নিয়ে যান আপনার পছন্দের জিনিস।
আমাদের ঠিকানা 10 নম্বর বাজার। যোগাযোগ 7003348513।